দুর্ঘটনায় শত শত মানুষ মারা গেছে, কারো ঘরবাড়ি ভেঙে গেছে, কারো জীবনই ওলটপালট হয়ে গেছে। এত বড় দুর্ঘটনার পর যখন কিছু লোক বলছে Bhagavad Gita রক্ষা পেয়েছে, এইটাই বড় কথা, তখন সত্যিই খারাপ লাগে। গীতার পবিত্রতা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু যারা এই কথাগুলো বলছে তাদের অনেকেই হয়তো জীবনে একবারও গীতা পড়েনি। তারা হয়তো জানেই না গীতায় কতগুলো অধ্যায় আছে, কতগুলো শ্লোক আছে। যদি তারা গীতা পড়ত, তাহলে জানত গীতা কর্ম, দয়া আর সংবেদনশীলতার কথা বলে। ভগবানের গ্রন্থ রক্ষা পেয়েছে, এটা অবশ্যই ভালো কথা, কিন্তু যে মানুষগুলো ভগবানেরই সৃষ্টি, তারা মারা গেছে, এইটা কেন আমাদের ব্যথিত করছে না? আমরা শুধু প্রতীককে রক্ষা করার চেষ্টা করছি, আসল অনুভূতিটাকে নয়। গীতা রক্ষা পেয়েছে, এটা অবশ্যই আনন্দের কথা, কিন্তু এখন প্রয়োজন আমরা যেন গীতাকে পড়ি, বুঝি আর সেটা আমাদের জীবনে প্রয়োগ করি। তবেই দুর্ঘটনার শিকার হওয়া মানুষগুলোর প্রতি আমাদের প্রকৃত সহানুভূতি দেখানো হবে।